সকালটা শুরু করছি আজকের। Good morning, welcome back to my channel, to new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো এটা আজকের মর্নিং। দেখো সব কিছু গোছানো কমপ্লিট, একদম পুজোর মতো। কয়েকদিন থেকে গুছিয়ে যাচ্ছি, ভাবছি আজকেই শেষ আজকেই শেষ, কিন্তু না, আজকে ফাইনালি গোছানো কমপ্লিট। কারণ ভাবলাম যে নিমকি টিমকি সব যেসব বানানো থাকে, তেলের কাজ করলে প্রচণ্ড সব কিছু নোংরা টোংরা হয়, আর ছোটো বাচ্চা নিয়ে যা হয়। কালকে নিমকি মানে সেই সময়ের যদি ঘরটা শেয়ার করতাম তোমাদের সাথে ভিডিওটা, তাহলে বুঝতে পারতে কি করেছিল পুচু একদম। সেটাকে পরিষ্কার করে আজকে দেখো সকালে টিপটপ। তো আজকে সকালের ভিডিওটা প্রথমে অ্যাড করেছি তাই জন্য যে একদম। তো পুজো মানে নিমকি, ঠেকুয়া, আরও অনেক কিছু নোনতা জিনিস, মিষ্টি জিনিস, এসব কিছু। কিন্তু এতটাও কিছু করিনি, কারণ ঠেকুয়া সেভাবে কেউ খায় না। প্রথম প্রথম কয়েকদিন খায়, তারপর আর খায় না কেউ। পুচু তো মিষ্টি খায় না, নিমকি ওর জন্য একটা স্পেশাল জিনিস বানানো হয়েছিলো, যেটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। নিমকি শুভর জন্য, বাড়ি বাকি সবার জন্য টুকটাক বাড়িতে কেউ না কেউ তো আসে কোনো সময়, তাই জন্য। আর সেটা বলো না, Durgapujo মানেই নিমকি এসব তো বানাতেই হয়, কালী পূজা Durgapujo মানেই। তো দেখো এই যে আমি শুধু বসেই বসেই ছিলাম আর দিচ্ছিলাম জিনিস টিনিস জোগাড় করে। শুভ অনেকটাই হেল্প করেছে, আমার জানা ছিল না শুভ এতটাও পারে। শুভ আটা ময়দা সব খুব ভালো মাখে জানি, কিন্তু এতটাও ভালো সব কিছু করে যায় না। কালকে অনেক কিছুই বানিয়েছে, নারকেল এনেছিল নিজেই ফাটিয়ে, মানে সেসব কোরানো, মানে মুরগির গুড়ের তাক করা, আবার মুরগিটা নেড়ে টেড়ে দেওয়া। দেখো নিমকির আটাটাও ভালো করে মেখে দিয়েছিলো, আটা না ময়দা, নিমকির মাখানোটাই মেন, একদম ভালো করে খুব ভালো হয়েছে, খাস্তা খাস্তা। যেহেতু আজকে ভিডিও মানে পরের দিন ভয়েস ওভার দিচ্ছি, পুচু তো ভাজতে ভাজতে আরামসে খেয়ে দিয়ে মানে খুব মানে হাফ হয়ে গেছে বোধহয়, এরকম ব্যাপার। চলো, ওর ভালো লেগেছে এটাই অনেক, ওর জন্যই বানানো, ওর টুকুর টুকুর কিছু একটা খাবার দাবার লাগে। এবার দেখো যে আর ময়দাটাকে ভালো করে একটু নুন, অল্প সামান্য একটু চিনি, না দিলেই নয় ততটুকুই। আর কালো জিরে দেয়নি, কারণ কালো জিরে প্রচুর খায় না, মুখে পড়লে জিনিসটা তিতে তিতে লাগে না, তো ওই ফেলে দেয়। তাই জন্য যেহেতু মেনলি ওর জন্যই করা, তাই জন্য চেষ্টা করেছি যেটুকুটা দিয়ে ওই খায় সেভাবেই বানানো। তো ময়দাটাতে একদম ভালো করে ময়াম দিয়ে তারপর দেখো শুভ মেখে দিচ্ছে, দিয়ে মাখাটা কিছুক্ষণ এদিকে থাকছিলোই। তারপর পুচুর জন্য যেটা বানিয়েছি সেই স্ন্যাক্সটা, একটু বেসন আর চালের গুঁড়ো দিয়ে জল ফুটিয়েছিলাম, একটু বাটার আর লবণ দিয়ে দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু যেরকম পিঠে বানানোর জন্য নেড়ে নেয় না কড়াই গরম জলের মধ্যে, সেরকমভাবে নেড়ে নিয়ে আর তারপর শুকিয়ে এসেছিলো তখন ভালো করে মেখে নিয়ে আর ছোটো ছোটো নিমকির মতনই ভেজে দিয়েছিলাম। এটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। যাই হোক, তো নিমকি আর ওই স্ন্যাক্সটা বানিয়েছিলাম। তো আর নিমকি কাটতে বানাতে বেশ কালকে শুরু করেছিলাম 8টার দিকে কাজ, ঠিক আছে, আর শেষ হয়েছিল ঘুরে 3টার সময়। মানে ভাবলাম একদিনেই সব বানিয়ে নিই, আবার আজকে আবার কালকে, মানে ডেলি হতেই থাকে। গুড় তেল এসব একদম মানে এগুলো থাকা মানে পিঁপড়ে আসা ঘরে, তাই জন্য ভাবলাম না একবারেই কাজ কমপ্লিট করব। আর শুভ বললো, শুভ কাল মানে কোথাও যায়নি, বাড়িতেই ছিল, তো বললো যে চলো দুজনে মিলেই করে নিচ্ছি। দুজনে মিলে না, ওই করেছিল বেশিরভাগটা। তারপর দেখো এই যে ছোটোবেলায় নিমকি কাটতে কাটতে না মনে পড়ছিলো, বাবা যখন নিমকি বানাতো বাবা শুধু বেলে দিত আর আমি ব্লেড নিয়ে বা চাকু নিয়ে বসে থাকতাম কাটার জন্য, ভীষণ মজা লাগতো এটা। তো কালকে দেখো তিনজন মিলে যুদ্ধ করে আমাদের বাড়িতে নিমকি হচ্ছে। ওইবার তো কিচ্ছু করতে পারেনি, তো যেটা বলছিলাম ওইবার তো কিছুই করতে পারেনি, কারণ ওইবার তো মানে অষ্টমী অবধি বাড়ির কাজই চলছিল আমরা ঢোকার পরও, যেহেতু পুজোর মধ্যেই আমরা ওই বছর বাড়ি ঢুকেছিলাম, তাই জন্য এই বাড়ি নতুন বাড়ি, তো ওইবার কিছুই করা হয়নি। একদম অষ্টমীর দিন শুধু একটু রেডি হতে পেরেছিলাম। আর আমি পার্লারও বোধ হয় কোনো মতনে বলে এসেছিলাম যে লাস্টের দিন পার্লার গেছিলাম। তো এবারও সে হচ্ছে আজ যাবো কাল যাবো করে করে, আর বৃষ্টি হচ্ছে কি বলবো, আরোই সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো নিমকিগুলো, আর ময়দা বেলতে না অনেকটা শক্তি লাগে, অনেকটা একদম। আর যদিও মানে আবার ময়দাটা মানে নিমকির ময়দাটা মেখে নিয়ে রেস্টে ছিল কিছুক্ষণ 15-20 মানে 20 মিনিটের মতো, তারপর বেলেছিলাম, তো মুড়ে মুড়ে যাচ্ছিলো না, বেশ ভালো মতন বেলা হয়েছিলো, মাখাটা দারুণ হয়েছিলো। বললামই তো শুভ দারুণ মাখে একদম আমার বাবার মতোই, বাবাও ভালো, আমার বাবা তো দারুণ করে নিমকি বুদে মানে বুদিয়া আর কেন সব কিছু মিষ্টি সিঙ্গারা টিঙ্গারা সব ভালো করে। তো শুভকেও আমি কালকে এটাই বলছিলাম তোমাকে ফাইনালি আমরা হালুয়াই বানিয়েই ছাড়লাম। তো এই দেখো সবাই মিলে বেলতে বেলতে তারপরে যে ভাজাভুজির পর্ব চলছিল, আর ভাজছিলাম আমি।
বলে করে।
আচ্ছা শুভ গেছিলো নারকোল আনতে, নারকোল আনা হয়নি, ভাবিনি আজকে করবো বললো, আজকে ফাঁকা যার বৃষ্টিও হচ্ছিলো, কী আর করবো, তার থেকে এগুলোই বানিয়ে নিই। তারপর একটু বুদিয়াও বানিয়েছিলাম, আমি প্রথমবার বানালাম বুদিয়াটা। তো এদিকে দেখো সেরা করতে বসিয়ে দিয়েছি, তারপরে যে ব্যাটারটা একটু বেসন আর অল্প একটু সামনে চালের গুঁড়ো আর একটু খাবার সোডা, বাস এই দিয়েই। তো এবার আমি ভাবলাম বাবা না কখনো ফুড কালার দিয়ে এরকম বানায় না, আমি ভাবলাম একটু লাল লাল মানে লাল লাল কালার দেবো, কিন্তু সেটা আর দেওয়া হয়নি। যাই হোক বুদিয়া টুদিয়া সব কিছুই মোটামুটি হয়েছে। তারপর দেখো যে প্রথমবার পাতিদেব এই যে নারকোল কুড়াচ্ছিল, হাতে তো একটু ফোসা নিয়েছে, বললাম আমি করে দিচ্ছি, কিন্তু বললাম না আমি এসবও পারি করতে, তো করতে গেল তো ছেড়ে দিলাম, যাক করুক। তারপর দেখো এই যে মুরগিটা অনেকটা হয়ে গেছিলো, আমি নাড়তে পারছিলাম না, মানে অনেকটা হয়ে গেছিলো, একজন দিতে হচ্ছিলো একজন নাড়তে হচ্ছিলো, তো আমি দিয়ে দিয়েছিলাম, তো ওই নাড়াচাড়া করছিলো এই যে কড়াই। আর কালকে বাসনও প্রচুর হয়েছিলো, যাক মানে শুধু করে দেয়নি, বাসন টাসনও ধুয়ে দিয়েছিলো। আমি এদিকে ঘর পরিষ্কার করছিলাম, বললামই তো 3টে বেজে গেছিলো স্নান ধান করতে একদম, সে বললামই তো 8টাতে ভিডিওটা কালকে শুরু করেছিলাম আর আজকে শেষ করছি, কারণ কালকে কাজ বাজ করতে করতে নিমকি আর একটা জিনিস বানিয়েছিলাম যেটা ভীষণ সুন্দর খেতে হয়েছিল, কিন্তু ওর ভিডিও আর শ্যুট হয়নি। তো যাই হোক, যদিও গোছানোই থাকে তবুও গুছিয়ে দিয়েছি আবার ভালো মতন। এগুলো সব প্রচুর নতুন বলেছি তো বোধহয়, দেখানো হয়ে গেছে। আচ্ছা একটা জিনিস বাকি আছে, সেটা দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এটা একটু হয়েই যায়, বাকি সব গোছানো কমপ্লিট। এই সাইডে নতুন, প্রচুর সামনে সবটা নতুন। শুভরও গোছা কমপ্লিট। জামাগুলো বাস টেলারের কাছ থেকে আসেনি, ওই আজকে টেলারের কাছে ঘুরছে এখন, ব্যস্ত আছে, একটু পর যাবে ডিউটি। তো এই যে উপরে থাকে ওর পড়ার, নিচে এই যে প্যান্টের সেট ঢুকে গেছে নতুন, পেছনে পাঞ্জাবি, তো গোছানো কমপ্লিট। আর এর মধ্যে আছে কিছু জিনিস অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম, কিন্তু পার্সেল আসতে এখন এত দেরি হচ্ছে, আর Last Min আমার জুতাটা ভুল চলে এসছে। যাই হোক চলো, তোমাকে পরিয়ে দিয়েছি তো। একটা নেল পলিশ, যদিও আর নখ নেই আগের মতো যে নেল পলিশ পরবো, আর এক্সটেনশন করিয়েও লাভ নেই, কারণ দিনের প্রচুর কাজ করতে হয়। আর এগুলো কানের আমাকে শুভই পছন্দ করে দিয়েছে দোকানে, ওই পরশু দিন মালদা গেছিলাম বোধ হয়, দাঁড়াও দেখাচ্ছি পুরোটা। এই যে দেখো, নিজে পছন্দ করেই দিয়েছে কানেরটা, পিঙ্ক পিঙ্ক। আমি যদি এসব কানের পরি না তো একদিনই পরা হবে বোধহয়, পুজোর দিন, আর তারপর আর পরা হয় না। আর এটা একটা পছন্দ হয়েছে, ব্যাস। একটা নেল পলিশ, বললামই তো নেল পলিশ আর আগের মতো পরা হয় না, আগে তো সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে হতো।
আমার
এই যে প্রচুর পায়ে পরিয়ে দিয়েছি তবুও। আর একটা লিপ লাইনার নিয়েছি, যদিও আমি ইউজ করি না তবুও নিয়েছি, কেন নিয়েছি নিয়ে নিয়েছি।
দুটা পা লুট।
তো চলো ভিডিওটা আজকে, তো আজকে যাবো একটু পার্লার ভুরু প্লাক করতে। পরশু দিনই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলাম, কিন্তু যাওয়া হয়নি, বৃষ্টি হচ্ছে আর কাজ বাজও শেষ হয়নি। বললাম তো নিমকি টিমকি সব বানানো হয়নি, তাই জন্য। এবার মুখটা আমাকে এমনি ভালো লাগছে, মনে হচ্ছে না ডিটান ফিটান কিছু করানোর দরকার আছে। আর হেয়ার স্পা করানোর ইচ্ছা আছে, চুল কাটাবো না যেহেতু, তো ভাবলাম, কিন্তু এতক্ষণ বসতে হবে না পার্লারে যে, মানে এটা ভেবে আমাকে প্রত্যেক দিন আজ যাব না কাল যাব না, কিন্তু আর টাইম নেই, কালকে ষষ্ঠী, তো আজকে দেখি যাবো, মানে শুভ ডিউটি থেকে চলে আসুক তারপর। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে শুভ Durgapujo র অনেক অনেক শুভেচ্ছা, কী বলবো আর। চলো দেখা যাক এবার বৃষ্টির মধ্যে পুজো সবার কেমন কাটে।